কত আপনার কেন্দ্র কত?
শুধু দর্শক, আপনারা জানেন যে এই এবারে উপজেলা ষষ্ঠ উপজেলা নির্বাচনে ভালুকা উপজেলা নির্বাচনে আগামী পাঁচই জুন নির্বাচন উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সাতানব্বই।
এখান থেকে প্রশাসনিকভাবে বিভিন্ন ভোট ভোট গ্রহণ করার জন্য যে সামগ্রীগুলো আছে এখান থেকে কিন্তু প্রশাসনিক যারা দায়িত্ব পেয়েছে তাদেরকে বুঝিয়ে দিচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের আনসার রয়েছে, পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, তারা কিন্তু তাদের নিজ নিজ কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত জিনিসগুলো কিন্তু তারা বুঝে নিচ্ছে এবং আমরা সেগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি আইবিএম টেলিভিশনের মাধ্যমে।
এরপর কেন্দ্র কত? সাতানব্বই, সাতানব্বই।
আমাদের সঙ্গেই থাকুন।
একশো ছয়।
আগামী পাঁচ তারিখ ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশে ভালুকা উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমাদের সকল প্রস্তুতি ভালো আছে এবং আমাদের এই নির্বাচন আশা করি সম্পূর্ণ সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করে সকল কার্যক্রম সম্পন্ন করছি। আমাদের ভালুকা উপজেলাতে মোট ভোটার সংখ্যা হচ্ছে তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো ষাট। এর মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ উনসত্তর হাজার ছয়শো উনষাট এবং মহিলা ভোটার হচ্ছে এক লক্ষ সত্তর হাজার দুইশো নিরানব্বই। ভালুকা উপজেলার মোট ভোট কেন্দ্র একশো ষোলোটি এবং মোট কক্ষের সংখ্যা হচ্ছে সাতশো সত্তর।
সুধী দর্শক, আপনার এতক্ষণ আমরা আপনাদেরকে আইবিএম টেলিভিশনের মাধ্যমে দেখালাম যে ভালুকা উপজেলা নির্বাচনের যে জিনিসপত্রগুলো আছে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে কিন্তু সেগুলো প্রশাসন সেগুলোকে তারা বেছে নিচ্ছে এবং সেখানে তারা প্রশাসন কিন্তু বিভিন্ন কর্মকর্তাদের কাছে জিনিসপত্রগুলো পৌঁছে দিচ্ছে এবং গাড়ি করে প্রশাসন সেগুলোকে বিভিন্ন কেন্দ্রে পৌঁছে দিচ্ছে। Jannatul Faruqui, I B M television.